আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম পোখারা থেকে। আমরা এখন আছি পোখারার ফেওয়া লেক এর আশেপাশে কোনো একটা হোটেলে। আমাদের হোটেলের বারান্দা থেকে ফেওয়া লেক দেখা যাচ্ছে। আজকে আমরা রওনা করব ঝিনুর উদ্দেশ্যে। এটা হলো ফেওয়া লেকের নাইট ভিশন। তো চলেন ঘুরে দেখা যাক ফেওয়া লেকের রাস্তার পাশের সৌন্দর্যটা। এখন যে গেটটা দেখা যাচ্ছে এটা সারাংকোটের দিকের গেটটা। এখান থেকে আমরা হেঁটে যাব জিরো পয়েন্টের দিকে। জিরো পর্যন্ত হেঁটে যেয়ে আমরা ওখান থেকে সকালের নাস্তা খাবো, তারপরে যাব আমরা জিপ স্টেশনে। লেকের পাড় দিয়ে হেঁটে যাওয়ার সময় আপনি হাজারো খাবার দোকানের সন্ধান পাবেন। আর এখানে আপনারা ইচ্ছা করলে সকালের খাবার খেয়েও নিতে পারেন।
দশ থেকে পনেরো মিনিট হাঁটার পরে আমরা চলে আসলাম জিরো পয়েন্টের কাছাকাছি। এখানে একটা এক্সিট গেট আছে, আর এইটা ফেওয়া লেকের আর একটা পাশে বা এটা আর একটা এন্ট্রি পয়েন্ট। এখান থেকেই টিকিট সংগ্রহ করতে হয়, আর নৌকাগুলো এখান থেকেই ছাড়ে। ফেওয়া লেকের পাড়ে অনেকগুলো ছোট ছোট দোকান আছে, কাইকিং করার জন্য সেখান থেকেও বোট পাওয়া যায়। তবে যারা গ্রুপে আসতে চায় বা চার পাঁচজন একটা নৌকাতে উঠতে চায়, এই নৌকাগুলো এই ঘাট থেকেই ছাড়ে। আর বিকালবেলায় সবাই কাইকিং করে। বিকালবেলা ফেওয়া লেকের পাড়ে আসলে দেখা যায় লেকটা সম্পূর্ণ নৌকায় ভরে গেছে, ছোট ছোট নৌকা, আর একজন দুজন করে নৌকা চালাচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ এই লেকের পাশে। আর এই জন্যই মনে হয় নেপাল ভ্রমণে আসলেই সবাই একদিন ফেওয়া লেকেই কাটায়। ভালো থাকুন, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।